যাক ভাই, এই হাটে যারা আসে বেচা বেচে আর খাজনা না দিয়ে চলে যায়, আজকে একজনাকে ছাড়বো না। খাজনা যদি না দেয় তার চাপ দিয়ে পিঠে ছাপ কেটে দেবো।
এই হাটে মনে হয় আর ঢোকা যাবে না। ওরে আমাকে চিনলেন না চাচা ভাই, ওরে ভাইপোকে দেখলেই আমার হাগা পায়। ওরে আমাকে চিনলেন না ছাগলে, আমি থাকি গরুর গোয়ালে। আমাকে চিনলেন না চাচা ভাই, ওরে ভাইপোকে দেখলেই আমার হাগা পায়। লে মেরে লে, আই বেরিয়ে আয়, লে মেরে লে। আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি ভেড়ার গোয়ালে। আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি ভেড়ার গোয়ালে।
এই তো হন্দল কুটকুটের বাচ্চা মনে হয়।
কে গো?
এই তুমি এখানে কি করতে এসছো?
আ এখানে তোমার বউর কাছে শুতে এসছি।
হ্যাঁ, আমার বউয়ের কাছে শুবে
তাহলে কেন কেন?
শুবে
ও বাপ, ও বাপ, এ বাপ লেগেছে বাপ।
লাগবে তো।
ওই কথা বলি নাই, বলছি সুডা কিনে দেবো, সুডা সুডা।
কি বললে? কোথায় কিনে দেবে?
শুয়ার কথা বলি নাই।
বলছি তুমি কোথায় যাবে?
আমার এখন পা খারাপ,
হেই, পা খারাপ না মাথা খারাপ?
মাথা খারাপ, মাথা খারাপ।
কি হয়েছে তোমার?
কাপড় বিক্রি করে যাবো, সিরাজগঞ্জের হাট খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ গো,
এই তো তুমি সিরাজগঞ্জের হাটে চলে এসছো, পা দিয়েছো।
এই হাটে পা দিয়েছি, পা তুলে নিচ্ছি,
এই আরেকটা পা কোথায় রাখবে
হ্যাঁ গুদুম করে পড়ে যাবো।
তাইলে?
এইটা সিরাজগঞ্জের হাট, তাহলে এই হাটের আপনি কে?
হ্যাঁ, আমাকে চিনতে পারছো না?
না,
আমি হাটের ম্যানেজার।
ও এই হাটের মেন জানোয়ার। লাগবে গো, এই বা, এই বা, এই বা।
আমি জানোয়ার, আমি জানোয়ার,
ও বাপ লেগেছে বাপ, ও বাপ লেগেছে বাপ।
আমি হাটের খাতাপত্র সারি।
মানে হাটের ম্যানেজার, এই হাটের বিচার আচার করেন,
হ্যাঁ, বিচার করি। এই আচার না, বিচার করি।
মানে আপনি বিচার করেন আর আপনার বউ আচার করে।
হ্যাঁ, এই
লাগবে লাগবে, মারবেন না, লাগবে।
মানে আমি খাতাপত্র সারি, খাজনা নিই।
তাই খাজনা। একটা কথা বলবো, এই হাটে যদি কিছু বেচা কেনা করা হয় এমনি হবে তো?
হ্যাঁ কি? হ্যাঁ এই এমনি হয় নাকি?
তাহলে
খাজনা লাগবে।
খাজনা মানে
তুমি বেচা কেনা করবে, তোমাকে খাজনা লাগবে না?
ওই টাকা, কিন্তু কত টাকা লাগবে?
টাকা লাগবে, টাকা। আবার একশো টাকা।
একশো টাকা দিতে পারবো না।
কত দেবে তুমি?
আমি যদি পারি বড় জোর দুটো পঞ্চাশ টাকা নোট দেবো।
শালা তো আচ্ছা বোকা, বলছি একশো টাকা দিতে পারবো না, দুটো পঞ্চাশ টাকা দেবো।
ও লোকটা, ও লোকটা, এ লোকটা মানবেন মানবেন?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
শোনো, তুমি দুটো পঞ্চাশ টাকা দেবে, ঠিক আছে, ওইখানে বসো।
এটা কার জায়গা?
যার যাক হবে হবে।
হ্যাঁ,
তুমি বলবো হাটের ম্যানেজার মোড়ল বসিয়ে দিয়ে গেছে।
একটা কথা বলবো, এই হাটে বেটা ছেলে আসে না মেয়ে ছেলে আসে?
কি মেয়ে ছেলে আসে, বেটা ছেলে আসে, সব রকমই আসে।
আসে।
হ্যাঁ
ও যদি এই হাটে মেয়ে ছেলে আসে তাই আমি যা বেচা কেনা করবো বাবা রে, ও বুনাই আমার রে।
শোনো, এই হাটে মেয়ে ছেলেটা বেশি আসে।
হ্যাঁ আসে তাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই জায়গায় বসবে, কিন্তু বেচা কেনা করে আমার অফিসে যেয়ে খাজনাটা দিয়ে যাবে।
এটা আমার জায়গা। হ্যাঁ যান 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 যান, টাকা আমি দেবো, সোজা বাড়ি পালাবো বাবা।
ঠিক দিয়ে যাবে। এই কি বললে?
না না, টাকা দিয়ে বাড়ি যাবো।
ও তাই নাকি?
এই লোকটা কাদের রে?
যেন মনে থাকে ভাই,
বড় হলে খাপা হবে।
দিয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, দিই না দিই কথার দাম থাকবে, মানে দিয়ে দেবো গো।
তাহলে এই আবার কত দাম থাকবে? হ্যাঁ, যদি কোনো মেয়ে ছেলে ঝামেলা করে তুমি বলবে যে হাটের মোড়ল আমাকে এইখানেই বসতে বলেছে।
ঝামেলা করে এইখানে উদরিস উদরিস না না না, হাটে ম্যানেজার ওইটা দেখিয়ে দিয়েছে, যদি কোনো মেয়ে ছেলে হাটে আসে, যদি বলে আমার জায়গা, মুটেই উঠবো না, এইখানে বসে থাকবো বাবা, দরকার নাই। পাড়াতে চাই কাপড়,
এই এই যে নতুন কাপড়, তোমার কাপড়ের ঠিক হই।
নতুন কাপড়
এই ওঠো ওঠো, ওই জায়গাটা আমার,
কে হলো? কেন? কার জায়গা?
জায়গাটা আমার।
অত আমি খাপার না।
কেন?
হাটের যে ম্যানেজার সে বলেছে এটা আমার জায়গা।
হ্যাঁ, এই জায়গাটা আমি দশ বছর ধরে ব্যবসা করছি।
ক বছর?
দশ বছর।
ও মাকে, দশ বছর।
হ্যাঁ, এটা আমার জায়গা।
ওটা তোমার জায়গা? ওটা আমার না।
না, তুমি বসে থাকো, শুধু বসে থাকো, বসে থাকো শুধু।
তুমি না বলবো না, বলবো আমার জায়গা নেই।
তোমার জায়গা।
মির্জা টাকাবি না, মির্জা টাকাবি।
মেজাজ শেখাবো না মানে, তুমি বসে থাকো শুধু, বসছো তো?
এই তো বলছি,
এখানে বসো, এই জায়গাটা তোমার।
এ তোর বাপের ছেলে আমি
এই বাপ বাপ বলবে না খবরদার একদম, না হলে মারবো কানে আর মুদবি প্যানে।
পা ভরে দেবো, মারবো তো ঠোঁটে, পড়বি কে কাটোয়ার কোটে। উদরিস উদরিস। শালা মেয়েটা যা গেড়া পাড়া দেখলে হবে না, ভালো ধাঁচ আছে। বসবো না রে, এইখানে বসবো রে, এইখানে বসবো।
এই,
ও কালা দে
এটা আমার জায়গা,
আমার কুতু কুতু। কার জায়গা এইটা?
এটা আমার জায়গা। হ্যাঁ,
ও মা টুরুলা, এটা হাম का जगह है।
ये मेरा जायगा है, आपका नहीं है, मेरा है, ये मेरा जायगा है।
है मेरा हम को जगह है। का मेरा है? हिंदी बोलता है, हम हिंदी बोलता है, तुम सुनता है?
मैं हिंदी बोलता हूँ जी, मैं सुनता हूँ, बोलिए।
सुनबे? यही गांव में, यही गांव में बहुत बस्ती रहेगा। जब বানালো কে কোন দিকে ভেসে পালিয়ে গেল। বাস বাস। এ বাটি মুখি, এ বাটি মুখি হাসবি না, ময়দা মুখি। কে গাওলা মুখ? আমি আমি ওই আমার ভালো লাগে না। কে গো? ও হে মেয়েটা, ও মেয়েটা, পক পক করবি না, তোর মুখে কে ঠেলে ঢুকিয়ে দেবো, পা ঢুকিয়ে দেবো পা। এ মেয়েটা, তুই যে আমার কান ধরে উঠিয়ে দিলি, তা ওটা তোর বাপের জায়গা? কার জায়গা? তোর। হাটে ম্যানেজার বললো আমার মেরা জায়গা জি, তুমকো হাম বসিয়া ওখানে বসবো। এ আমার সোনা কইছে আমি ওখানে বসবো। চাই কাপড়, নতুন শাড়ি কাপড়, আহা চাই কাপড়, চাই কাপড়, চাই নতুন কাপড়।
এই, ওখানে বসবি না, ওটা আমার জায়গা।
কে গো তোমার জায়গা?
আমি আমি হ্যাঁ।
ওরে এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা।
বাবা বাবা,
পক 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 পক, ও হুপো তারা মারবি না।
ওখানে বসতে মানা করছি তো।
তোমার জায়গা?
হ্যাঁ,
হাটে যে ম্যানেজার বললো,
হাট মালিককে আমাকে খাজনা দিতে হয়, ওই জায়গায় বসবে না।
ও তাই নাকি নি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার জায়গা? ইদ্রিস ইদ্রিস, যদি সুযোগ পাই তা তোমার খুঁচিয়ে গুড় বের করে দেবো আমি। যা।
এইখানে বসবো, আর আমি ওখানে বসবো না, এইখানে বসবো। এ আমি বসি না বসি তো তোর বলতে হবে না। বাটি মুখে চাই শাড়ি কাপড়, চাই সেলের কাপড়, সেলের কাপড়, সেলের কাপড়, হোক কাপড় নেবো গো কাপড়, চাই কাপড়, চাই কাপড় নেবো গো কাপড়, চাই কাপড় নেবো গো কাপড়।
এই তুমি কোথায় বসছিলে এখন?
আহ
কোথায় বসছিলে?
আমার জায়গায়।
এটা তোমার জায়গা?
হ্যাঁ।
তোর বাপের জায়গা?
চুপ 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 চুপ।
তোর বাপের জায়গা?
এটা হামকো জায়গা হয়।
তোর জায়গা?
কার জায়গা?
আমার জায়গা।
কার জায়গা?
আমি এটা কিনে রেখেছিলাম।
তুমি কিনেছ আর আমি কিনি নাই, দাম দর করে নিয়েছি।
হ্যাঁ। তাহলে আমি টাকা পয়সা আমি টাকা পয়সা দিয়ে নিয়ে রেখেছি।
তুমি যখন ঠেলবে আমি ঠেলবো।
টাকা পয়সা। এই আমাকে ঠেলতে গেলে না
আ হ্যাঁ
এরকম লাগবে।
ওরকম পাউরে
এটা এটা বুঝতে পারছো না?
কি ওটা মরদ
আরে তোমার বডি লাগবে।
বডি দেখলে হবে না, চাচি দেখতে হবে।
আমার সঙ্গে লাগতে গেলে দুধ, দই, মাছ, মাংস, ঘি খেয়ে শরীর করে তারপরে আমার সঙ্গে লাগতে এসো, ঠিক আছে?
হ্যাঁ আরে তুই পিছিয়ে করে ঘা দিলি রে। এই পক পক করছিস না?
কেন আমার কিছু আছে এখানে?
তোর তোর যা পোঁদ, তুই এমন পোঁদে মারলি যে আমার পোঁদ আর পড়ে না। ওই জন্য কি বলে জানিস? ওরে পড়ে না নাকের পোঁটা, কি তোমার পোঁদেরটা মোটা, দোহাই লাগে।
শোনো, আমার সঙ্গে যদি লাগো না এইভাবে করে চেড়ে একেবারে ওইখানে ফেলে দেবো।
হ্যাঁ আর তুই আমার জিনিস, আমার জিনিস, তুই আমার জিনিস।
হ্যাঁ চিনি। কেন?
আমার চিনিস? এই গাঁয়ের বিরাট নাম করা মস্তান। যখন এই গ্রামে মারামারি লাগে তার এক মাস আগে আমি কেটে উঠি।
এই এই কুস্তি লড়বে আমার সঙ্গে?
হ্যাঁ বুঝতি, তুই আমার সাথে
হ্যাঁ। শরীরে কিছু নেই,
আমার যন্ত্রপাতি ভেঙে গেছে।
শরীর শেষ।
সে তো তোমার দিদি করেছে, খাটিয়ে খাটিয়ে পক পক করছিস।
খাটিয়ে খাটিয়ে আমার মতন বডি বানাও।
বডি একবার দেখবো বডি, তাই বলছো আর কি।
হ্যাঁ না,
এই পক পক করো তো।
আমার বডি দেখেছো?
হ্যাঁ মানে মাপটা জানি না তো।
এই একশোটা লোক দাঁড়িয়ে থাকলে আগে আমাকে দেখে।
বাবরে গুতা গুতা,
হ্যাঁ গুদা গুদা, কি গুদা গুদা, কে?
এই তো গুতা গুতা।
আরে কি গুদা গুদা?
তোর মায়ের গাছ, তোর মায়ের সেই ফজলে আম গাছ, সে আম ধরে নাই, তাই বলছি গুতা গুতা।
শালারে,
ঘুরিয়ে নিয়ে যাবে আয়।
এই ওটা আমার জায়গা, সরো ওখান থেকে।
তোমার জায়গা বসবে। জয় কাপড় বাবা কাপড়
বেলা হয়েছে, হাটে লোকজন নেই কেন আজকে? ফাঁকা ফাঁকা লাগছে কেন? এই হাটে আজকে আমি পনেরো বছর ব্যবসা করছি, এরকম ফাঁকা দেখিনি।
বাঘ চাই কাপড়।
এই ছোড়া, কোথায় দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ আমি ও দাদা গো বাঘ সাজিবই আমি এখনই।
হ্যাঁ, কে তুই?
আমি আমি ও দাদা গো বাঘ সাজিবই আমি এখনই।
যে কি করবি? বেশ,
ওই আবার খাসি পাটা খাবো বলে, ওই আমি খাসি পাটা খাবো বলে খেলাম আমি শুকুনি। ও দাদা গো বাঘ সাজিবই আমি, দাদা গো বাঘ সাজিবই আমি এখনই। আমার খাসি পাটা খাবো বলে, আমি খাসি পাটা খাবো বলে খেলাম আমি শুকুনি। দাদা গো বউ সাজিবই আমি এখন, দাদা গো বউ সাজিবই আমি এখনই। চাই কাপড়।
চুপ চুপ চুপ, একদম কথা বলবি না।
কে গো? ও খালা, ও খালা, ও খালা, ও খালা, খালা, খালা।
এই চুপ! কে তোর খালা? কাকে খালা বলছিস?
কেন?
কে তোর খালা?
ওই ওকে বলছি, তোমায় বলি না। ও খালা, ও খালা, ও খালা,
এই বল। খালা খালা করছে আবার। বলছি ওই জায়গাটায় কেন ছিলি দাঁড়িয়ে?
আমার জায়গা।
ওইটা আমার জায়গা।
তোর বাপের জায়গা নয়।
এই বাপ তুলবি না বলে দিচ্ছি। ছোড়াকে এখনই এখনই তোকে এই ওলা উঠো, তোর ওপরে যদি পড়ে তুই পারবি?
কেউ ওরে বলে না পারে কলে তো মারবো।
ওর সঙ্গে লড়তে গেছিস? হ্যাঁ, ছোট হাতি।
কলে মানে বোঝো, দাঁত করে কামড়ে ধরে দেবো।
কি কামড়াতে এসেছে?
ও খালা, ও খালা, ও খালা, গায়ে হাত দেবো না।
কিরে গায়ে হাত দিস না, পচা গন্ধ উঠছে গায়ে তোর।
কার গায়ে? আমার গায়ে।
এই উড় করছিস কেন?
মিউজিক।
মিউজিক দিতে হবে না।
হ্যাঁ আ
শোন, ওই সামনে বস গা, ওই দাও, ওখানে বস গা, ছেলেরা বসে আছে ওখানে।
ওটা কার জায়গা?
ওইটা ওইখানে বস গা, আমার জায়গা এটা না।
ওখানে আমি বসবো?
হ্যাঁ আমার জায়গা।
এটা তোমার জায়গা? ঠিক বলছো?
ঠিক বলেছি।
খুব ভালো জায়গা।
হ্যাঁ ভালো জায়গা, ওখানে বস গা, বিটা কেনা ভালো হবে।
ঠিক বলছো?
একটাও খদ্দের যায় না, ওইদিকে যা।
ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, ওরে নানুর থানায় যেতেই আমার ভালো লাগে না। ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না, আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না। ওরে নানুর থানা তুতপুর, নানুর থেকে নয়কো দূর। ওরে নানুর থানা তুতপুর, নানুর থেকে নয়কো দূর। ওই ওখানকার মানুষরা কেউ খবর রাখে না। ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না, আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না। লে মেরে লে। চরকল গ্রামে আছে ট্যাং, ভোটের দিনে কাটে ঠ্যাং। ওরে চরকল গ্রামে আছে ট্যাং, ভোটের দিনে কাটে ঠ্যাং। ওরে সেখানকার মানুষরা কেউ কথা বলে না। ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না, আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না। ওই খবর পেয়ে মমতা দেখাইল ক্ষমতা, ওই খবর পেয়ে মমতা দেখাইল ক্ষমতা। ওই আবার ওই আবার এগারোটা মানুষের প্রাণ ফিরিয়ে দিল না। ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না, আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, নানুর থানায় যেতে ভালো লাগে না।
ও বন্ধ করি নাই,
ওই ওখানে বসে রে।
এ কাপড় ফেলবি না, হ্যাঁ পয়সা লেগেছে,
এই কি এনেছিস?
নগদ পয়সা ধারে।
নগদ পয়সা এবার ধার হয়?
হ্যাঁ তা তো বটে।
হ্যাঁ হয়, ধারে দিবি না নগদে দিবি?
এই হাটে মেয়ে, এই মেয়েগুলো এসছে, এরা কি এনেছে?
হ্যাঁ সব এসছে, জিজ্ঞাসা কর।
শুধু উদরিস উদরিস। না না।